বন্ধুরা, মার্চ মাসে রেশনে পাবেন বিনামূল্যে চাল, ডাল, আটার সঙ্গে এই জিনিস। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কোন জিনিসটি আপনারা বিনামূল্যে পাবেন মার্চ মাস থেকেই, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আজকাল রেশন ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ সরকারি পরিষেবা। এটি একটি প্রমাণপত্র যা একজন ব্যক্তির সামাজিক অর্থনৈতিক অবস্থার ওপর ভিত্তি করে সরকারিভাবে প্রদান করা হয়। রেশন কার্ডধারীদের সরকারিভাবে নির্ধারিত হারে খাদ্যশস্য, তেল, লবণ, ডাল, চিনি ইত্যাদির মতো প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হয়। তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবার বিনামূল্যে গম ও চালের সাথে মোটা শস্য বাজরা সরবরাহ করবে। কোনো কার্ডধারীকে কী পরিমাণ খাদ্যশস্য দেওয়া হবে তাও ঠিক করেছে বিভাগ। বর্তমানে গরিবদের প্রতি মাসে 21 কেজি চাল এবং 14 কেজি গম দেওয়া হয়। তবে আগামী মাস থেকে এই পরিমাণ কমে 9 কেজি গম এবং 5 কেজি করে বাজরা দেওয়া হবে। এছাড়াও প্রতি ইউনিটে 2 কেজি চাল এবং 2 কেজি গমের পরিবর্তে 1 কেজি গম এবং 1 কেজি করে বাজরা দেওয়া হবে। এই পরিবর্তনের ফলে গরিবদের প্রতি মাসে 12 কেজি চাল কম পাওয়া যাবে, তবে তারা 5 কেজি বাজরা পাবেন, যা তাদের পুষ্টির চাহিদা পূরণে সহায়তা করবে। বাজরা একটি পুষ্টিকর খাবার, এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং খনিজ রয়েছে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও বাজরার হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। সরকারের এই উদ্যোগটি গরিবদের স্বাস্থ্যের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন এবার থেকে আপনারা বাজরা পাবেন রেশনে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। তবে আপনারা রেশন পরিষেবা কারা কারা বিনামূল্যে সরবরাহ করেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং এই ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।